নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশে সেনা শাসন কি আসন্ন? যে জায়গায় সেনার সঙ্গে সংঘাত এনসিপির গড়াচ্ছে, নতুন যে ছাত্রদের দল, ঠিক কোন জায়গায় যাচ্ছে বাংলাদেশ? একদিকে তো অস্থিরতা তো বাংলাদেশের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এখন সেনাকে সরাসরি নতুন যে পার্টি তারা বলছে যে সেনা যেন ক্যান্টনমেন্টের বাইরে না বেরোয়। আজকে রবিবার, আজকে সেনা প্রধান ওয়াকারুজ্জামান তিনি জিওসিদের বৈঠকে ডেকেছেন। এক কালকে দেখলাম যে সেনার বিরুদ্ধে রাস্তায় মিছিল নেমেছে। যে আট মাস আগে যে সেনা প্রধান অন্তর্বর্তী সরকারের লোকেদের বা উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করিয়েছেন, আজকে তিনি চক্ষুশূল। ঠিক কোন জায়গায় যাচ্ছে বাংলাদেশ? সেনা শাসন কি আর কিছু সময়ের অপেক্ষা? আজকে আমরা এ বিষয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে আছেন অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তী এবং কবি ও প্রাবন্ধিক কামরুল ইসলাম। দুজনকেই স্বাগত। কামরুল দা, বাংলাদেশের সর্বশেষ পরিস্থিতি কি, আজকে কি অবস্থায় দাঁড়িয়ে আছে?
শুভেচ্ছা জানাই পিপলস ভয়েস নিউজকে যে বাংলাদেশের সাম্প্রতিক অবস্থা নিয়ে আমরা ধারাবাহিকভাবে অনেকগুলো পর্ব একত্রিত হয়েছি এবং একটি বাংলাদেশ শান্তিপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে, তার গণতন্ত্রায়ন করবে এবং মানুষ পারস্পরিক উভয় দেশ ভারত বাংলাদেশের একটা শান্তিপূর্ণ সহাবস্থান থাকবে, এটাই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য। এবং বিশ্বের সকল দেশের সাথে যে আন্তর্জাতিক ক্ষেত্রেও একটি শান্তিপূর্ণ অবস্থান তৈরি হোক, যাতে বৈরী পরিবেশ তৈরি না হয়। কিন্তু আমরা দেখছি যে ইংরেজিতে একটা শব্দ আছে এনার্কি। এই এনার্কির একটি বড় ধরনের একটি উল্লম্ফন একের পর এক ঘটছে এবং ঘটছে কিভাবে, এক সময় তারা কেউ রাজনীতিতে করবে না, আবার রাজনীতিতে করতে গিয়ে যে বিষয়গুলো এই রাজনীতিতে যে এনসিপি সংগঠনটি হলো, তারা বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিল, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে বহু ছাত্র সংগঠন জড়িত ছিল, একের পর এক তারা বেরিয়ে গেছে। আবার যে নতুন ছাত্র রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে, তার বাইরেও কিন্তু একটি ছাত্র সংগঠন আছে, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং পরবর্তীকালে উত্তরণ জাতীয় নাগরিক পার্টি এবং তাদের নেতৃবৃন্দের মধ্যে লাগাম ছড়া, লাগামহীন বক্তব্য। এক আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করতে হবে, দলকে নিষিদ্ধ করতে হবে, এটা তাদের প্রথম থেকে চাওয়া পাওয়া, কারণ তারা মূল নেতৃত্ব দিয়েছিল। কিন্তু ক্ষমতায় পরিষ্কার একটি কথা, পাঁচই আগস্টের পরে যখন দেশের বিদ্যমান পরিস্থিতি এবং যারা উপদেষ্টারা শপথ নেন, সেই শপথ অনুষ্ঠানের নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী, এবং বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান বলেছেন আমার উপর আস্থা রাখুন, পরিষ্কার বলছেন যে আমার উপর আস্থা রাখুন, আমরা আপনাদের বিষয়ে এখানে শান্তিপূর্ণ দেশে পরিণত করব। অর্থাৎ সেনা শাসিত, সেনা প্রভাবান্বিত একটি একটি উপদেষ্টা পরিষদ সেখানে গঠিত হল। গত দুই দিন আগে একজন সমন্বয়ক তাদের মধ্য থেকে তিনি যেটি বললেন যে প্রথমত Yunus, ডক্টর Yunus এবং আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে পাঁচই আগস্ট, এবং বর্তমান সেনাবাহিনীর প্রধান যিনি তাদের বিরুদ্ধে তিনি সেখানে লাগামহীন শিষ্টাচার বর্জিত এই বক্তব্য রেখেছেন। এই শিষ্টাচার বর্জিত বক্তব্য তাদেরই আরেকজন মুখ্য সমন্বয়ক সিলেটের একটি সমাবেশে সেখানে বলেছেন। আবার তাদের আরেকজন সমন্বয়ক তারা আরেকটি সমাবেশে গিয়ে বলছেন যে এই বক্তব্যের সাথে তারা একমত নয়। তাহলে এই যে বক্তব্যটা দিচ্ছে, তাহলে এই নাগরিক কমিটির ভিতরে বহু ধারা আছে, জামাতের ওরিয়েন্টে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি তারা আছে, এবং সেটি কিন্তু গতকালই প্রকাশ ঘটেছে। একজন উপদেষ্টা বলছেন যে বাংলাদেশ পাকিস্তান ভাবধারায় পরিচালিত করার জন্য তারা একটা পদক্ষেপ দিয়েছে। তার অর্থ কি, বাংলাদেশ পাকিস্তানের যে অবস্থা ছিল সেই সত্তরের আগে সেই অবস্থানে যাবে। কিন্তু লক্ষ্য করলাম যে আমাদের দেশে এখন সেনাবাহিনীর প্রতি মানুষ সমর্থন জানাচ্ছে, তাদের যারা জামাত এবং যারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি তারা একটা অবস্থান নিয়ে তাদের সমর্থন করছে। বিএনপির একটি দ্বৈত অবস্থা আছে, কিন্তু তারা সেনা শাসন চায় না, নির্বাচন চায়। এই পরিস্থিতির মধ্য দিয়ে গতকাল দেখেছি যে সারা দেশে তারা ছোট ছোট মিছিল করলেও পাশাপাশি কিন্তু আওয়ামী লীগের কিন্তু পনেরো থেকে বিশটা মিছিল হয়েছে, ছোট ছোট মিছিল, এবং কয়েক জায়গা থেকে গ্রেপ্তারও হয়েছে তারা। আবার আওয়ামী লীগের নেতৃবৃন্দ নেতাদেরকে দুই এক জায়গায় জিম্মি করার যে চেষ্টা, সেখানে দেখলাম যে একটি জায়গায়
না না কামরুলদা, আমার যেটা খুব স্পেসিফিক প্রশ্ন, আপনার কি মনে হচ্ছে যে ক্যান্টনমেন্টে সেনাদের রাখার কথা বলা হয়েছে, সেনারা অ্যাক্টিভ হবেন এবং সেনারা তখন ল অ্যান্ড অর্ডার দেখছেন, সেনা সেনারা কি তার থেকে হাত গুটিয়ে নেবেন? বলছে রাজনীতির মধ্যে থাকতে হবে না, সেনারা কি প্রোঅ্যাক্টিভ রোল নিতে পারে, কি ভাবে দেখছেন আপনি এটাকে?
অলরেডি তো সেনাবাহিনী আমাদের সমস্ত জায়গায় আছে এবং তারা তো রোল প্লে করছে, তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে, এবং তারা যে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের সাথে তাদের তারা যে সাথে সাথে সেনাবাহিনী যে গুটিয়ে ক্যান্টনমেন্টে ফেরত গেছে তা কিন্তু নয়, সমস্ত জায়গায় অ্যাক্টিভ। এবং গতকাল দেখেছি যে তারা সারা দেশব্যাপী ওই চোর বাটপার এগুলো যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে প্রচুর গ্রেপ্তার করেছে তারা।
ফলে সেনাবাহিনী এই কথাকে পাত্তা দিচ্ছে না, কিন্তু সারা দেশে যাতে এনার্কি সৃষ্টি না হয় সেই জন্য সেনাবাহিনীর ভিতরে তাদের আভ্যন্তরীণ তৎপরতা আছে এবং তাদের এই তৎপরতার মধ্যে তারা এই ধরনের অবান্তর কথাবার্তা বলছে, যারা যারা তাদের বিষয়ে নিশ্চয় তারা পদক্ষেপ নেবে। কিন্তু সেনা শাসন আসার ক্ষেত্রে যদি এরকম এনার্কি বারবার সৃষ্টি হয় তখন দেশের স্বার্থে সেনা শাসন আসবে না বা সেটা কিন্তু বলা যাবে না। এবং সেইটার বিষয়ে বারবার আবার তাদের যে আহ্বায়ক বলছে যে ওয়ান ইলেভেন আমরা আমরা কিন্তু চাই না। ওয়ান ইলেভেন মানে কি? একসময় সেনাবাহিনীর পুরো লিডারশিপ নিয়ে নির্বাচনের দিকে তারা গিয়েছিল আমরা, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ এসেছিল। তো এখন হলো যে সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে এই ধরনের যারা দেশের একেবারে সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলে, সেনাবাহিনী যেহেতু আমাদের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব, ফলে সেটা সেনা শাসন বলি আর অন্য শাসন বলি, প্রয়োজনে এই দেশের তাদের উপরে ক্ষমতা প্রয়োগ করে তাদের এই সার্বভৌমত্ব বিনষ্টকারীদের বিরুদ্ধে যেহেতু তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে, ফলে আইনের আওতায় আনাটাই এখন জরুরি। এটা সেনা শাসন আমরা বলবো না গণতন্ত্রের উত্তরণের পথে একটি পদক্ষেপ বলবো, এটি হলো বিষয়। তা আমরা মনে করি যে বাংলাদেশ সেনাবাহিনী এবং আন্তর্জাতিক বিশ্ব গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে সার্বভৌমত্ব রক্ষার জন্য, সেই সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা চেষ্টা করবে।
গণতন্ত্র ফিরিয়ে আনবে, গণতন্ত্র পুনরুদ্ধার করবে,
এটি হলো বাংলাদেশের জনগণের চাওয়া।
রাজাদা দেখুন, মূল যে বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে, যে এরা চায় না কোনো অবস্থাতেই আওয়ামী লীগ পার্টিসিপেট করুক। তাহলে সেক্ষেত্রে ধরুন যেমন সেনাদের বিরুদ্ধে বলত বা আর কি এই ছাত্ররা বলছে, তাহলে তাদের তো সবার আগে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বলা উচিত। কারণ মোহাম্মদ Yunus বারবার করে বলে দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হবে না, আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে, বারবার করে উনি বাইরেও বলছেন। তাহলে এরা যে আর কি যে দাবিটা তুলছে, এটা শুধুমাত্র কি মনে হয় একটা রাজনৈতিক দাবি নিজেদের আর কি জমি মজবুত করার জন্য? এবং আপনি কিভাবে দেখছেন যে সেনারা আগেও বাংলাদেশ সেনা শাসন দেখেছে, অ্যাটল কি হবে?
হ্যাঁ দেখুন, মানে ছাত্ররা যারা সমন্বয়কের মাধ্যম দিয়ে মানে রাজনীতির আসরে নেমেছিলেন, তাদের সঙ্গে ব্যাকআপ ছিল জামাত বা হিজবুল, অন্য ধরনের যারা মৌলবাদী গোষ্ঠী, এটা সবাই বুঝতে পারছে, এবং পাকিস্তান আইএসআই এর টাকা এসব ছিল। শেখ হাসিনা উনি জানিয়েছেন যে বন্দুক ব্যবহার করে গুলি করা হয়েছে, সেগুলো বাংলাদেশ আর্মি বা বাংলাদেশের কোনো প্যারামিলিটারি ফোর্স ব্যবহার করে না। সুতরাং বোঝা যাচ্ছে বাইরে থেকে বন্দুক নিয়ে ছাত্রদেরকে গুলি করে মারা হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এটা এটা পরিষ্কার যে ছাত্ররা যে ক্ষমতা দেখিয়ে দেখে দেখিয়েছে, মানে নানান শক্তিকে কাজে লাগিয়ে, তারা এখন মনে করছে যেহেতু শেখ হাসিনা নেই, তাদের শক্তিটাকে আরো বেশি দেখাবো। এখন শক্তি বুঝেছেন এমন জায়গায় দেখাতে নেই যেখানে আমি মানে অনেকটাই পিছিয়ে আছি, বা অনেকটাই কেন মানে কোনো তুলনা হয় না। দেখুন, আর্মির সঙ্গে বাংলাদেশ আর্মি আজকে যে জায়গায় আছে, আপনারা জানেন যে রাষ্ট্রসংঘের যে পিস কিপিং ফোর্স, তাতে ওয়ান অফ the highest, প্রায় দশ হাজার এগারো হাজার বাংলাদেশি সেনা রয়েছে, তাদের যোগ্যতা নিরিখেই তারা রয়েছে। হ্যাঁ, সুতরাং বাংলাদেশ আর্মি তার প্রফেশনালিজমের জন্য বিখ্যাত, সারা জগতে তার সুনাম আছে। এখন এদেরকে যদি কেউ শক্তি দেখাতে চায়, যারা কিছু কিছু মোল্লা মানে মৌলবাদী, হ্যাঁ, তারা কিন্তু মানে হয়তো ভাবছে আর্মি কিছু করবে না, আরো এখন হয় কি, যখন মনে হয় যে আর্মি কিছু করবে না, আরো আমি অ্যাকশনটাকে বাড়িয়ে দেয়। ক্যান্টনমেন্টে ঢোকার চেষ্টা করেছেন, এবার হয়তো আর্মিকে দেখলে হ্যাঁ তাদেরকে অসম্মান করা, মাটি মারা, মেরেও ফেলার চেষ্টা হতে পারে। আর্মি যখন একবার তাদের বুঝে গেছে যে এই লোকগুলো লক্ষ্যটা কি, এরা কি চায়, এরা হচ্ছে যে সব পথের কাঁটা সরিয়ে নিজেরাই ক্ষমতা আসতে চায়। কেন আওয়ামী লীগকে বাদ দেওয়া হবে, আওয়ামী লীগকে নির্বাচনে হারাও না, তাই না? সেটা তারা করতে চাইছে না, নিষিদ্ধ ঘোষণা করতে চায়। আর্মি নিঃসন্দেহে আমার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সেটাই বললাম। তাই Yunus তো নিজে বলছে আর কি, মোহাম্মদ Yunus কিন্তু একবারও বলছে না যে তারা নিষিদ্ধ ঘোষণা করবো। এবং যদি নিষিদ্ধ ঘোষণা করতে এই সময় যায়, দুদিন আগে আমেরিকার যে অবস্থান, এই সময় বাংলাদেশের পক্ষে সেটা এটাও সম্ভব?
হ্যাঁ না, Yunus এর আচরণ মানে প্রত্যেকেরই আচরণের মধ্যে যথেষ্ট কন্ট্রাডিকশন আছে, কখনো কি কিছু চাপের উপর বলছেন, এটা বোঝা যায় যে, কিন্তু Yunus আর সমন্বয়টা করতে পারছেন, এই সমস্ত বিভিন্ন গোষ্ঠীকে সমন্বয় করতে পারছেন, সেটাও সেটা পরিষ্কার। এখন প্রশ্নটা হচ্ছে আর্মি এর এই মুহূর্তে ভূমিকাটা কি আসছে? আর্মি কি এইভাবে নীরবে দেখে যাবে? কোনো আর্মি এই ধরনের ঔদ্ধত্য পছন্দ করে না, বরদাস্ত করে না। সুতরাং আমার যেটা ধারণা, উপলব্ধি, একবার অ্যালার্ট দিয়ে দিয়েছেন আর্মি জেনারেল অত্যন্ত ভদ্র, সভ্য, শিক্ষিত মানুষ বলেই আমার মনে হয়েছে। তিনি স্বাধীন বাংলাদেশের গণতন্ত্র, প্রজাতান্ত্রিক যে সংবিধান আছে সেই সংবিধানের উপর আস্থা রেখেই শিক্ষিত হয়েছেন, মিলিটারি ট্রেনিং নিয়েছেন। ওনার ওই পাকিস্তানে যারা ট্রেনিং হয়েছিল, জিআই বলুন বা এরশাদি বলুন, তাদের সঙ্গে এনার যথেষ্ট পার্থক্য আছে। উনি পাঁচই আগস্ট ওনার উনি ইচ্ছে করলে ক্ষমতা দখল করতে পারতেন, করেন। কিন্তু যখন লোকে ওনার আর্মির এটাকে, ওনার নয় আর্মির যে এটাকে যে চ্যালেঞ্জ করতে শিখেছে, আর্মিকে ক্যান্টনমেন্টে থাকতে হবে, কামরুলদা বললেন আর্মির আইন ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার আছে, সেটা আমাদের দেশে তো নেই, ওনাদের দেশে আছে। যখন এই জায়গায় দাঁড়িয়ে যারা যখন আর্মিকে কিছু শিক্ষা দেওয়ার চেষ্টা করে, আর্মি নিঃসন্দেহে আর্মির সময় এসেছে গর্জে ওঠার। তবে হ্যাঁ, গর্জে উঠতে গেলে তার সমন তারকেও সমন্বয় করতে হয় আর্মির সঙ্গে। যারা প্যারামিলিটারি ফোর্স বাংলাদেশের যথেষ্ট শক্তিশালী, সেখানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আছে, বর্ডার গার্ড আছে, আনসার আছে, আরো প্রচুর এরা রয়েছে, এদের বিরাট সংখ্যা, এদের সঙ্গে একটা সমন্বয় এবং পুলিশের সঙ্গে সমন্বয়। খেয়াল রাখতে হবে যে এরা এই অধিকাংশই যারা মিলিটারি, প্যারামিলিটারি এবং পুলিশ, আহ মোটামুটি শেখ হাসিনার সময় সব মানে যারা বড় সংখ্যক মানুষ কিন্তু যে পোস্টে আছেন তারা নিযুক্ত হয়েছে। তারা শেখ হাসিনার প্রতি আনুগত্য আহ রেখেছিলেন শেষ দিন পর্যন্ত, তারা নীরবে ছিলেন। এখন যদি এই যে মানে একটা কোঅর্ডিনেশন উনি তৈরি করতে পারেন আর্মির তরফ থেকে, আর্মির ভেতরেও দু চারজন আছেন যারা প্রতিবাদ করবেন, সেটা ওনাকেই ট্যাকেল করতে হবে। এখন এই জায়গায় দাঁড়িয়ে আর্মির কাছে বিশেষ কিন্তু পথ নেই। আর্মি Yunus কে সরিয়ে আর কারোকে বসানোর জায়গায় আর্মি সে কর্তৃত্ব নেই, বা Yunus কেই এক্ষুনি ঘোষণা করতে যদি করতে পারেন যে নির্বাচন হবে, সবাই অংশগ্রহণ করবে, আর স্টেটমেন্ট দিলে তো হবে না। সুতরাং কিন্তু এই ছেলেগুলো যারা এনসিপি,
আপাতত রাজাদা যা দেখা যাচ্ছে যা দেখা যাচ্ছে নির্বাচন তো বিষ বাও জলে। এই অবস্থায় দাঁড়িয়ে আওয়ামী লীগ লড়বে কি লড়বে না সেটা নিয়েই কোনো আর কি সবাই একমত নয়, এক একজন এক এক রকম মত।
হ্যাঁ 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 আমি একটা একটা লাইন দিয়ে সেট করছি।
এবং আর্মি প্রধান, হ্যাঁ আর্মি প্রধান যেখানে ইনক্লুসিভ বলছেন, তার মানে উনি সবাইকে নিয়ে চলতে চাইছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার যিনি এই এনসিপির নেতা আছেন তিনি কিন্তু বলেননি ক্যান্টনমেন্টে আর্মি প্রধান তাকে কি বলেছেন, কিন্তু সবাইকে নিয়ে লড়ার কথা বলেছেন। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আপনি কি মনে করেন নির্বাচন হবে রাজাদা?
না না সেটাই বলছি। দেখুন, নির্বাচন ঘটলে কিন্তু আর্মির ভূমিকা থাকতো না। কেউ যদি নির্বাচন অ্যানাউন্স করতো, Yunus যদি বলতো, সেটা এখন হওয়ার সম্ভাবনা নেই। নিজেদের তারা মনে করছে নির্বাচনে যদি প্রতিনিধিত্বমূলক হয়, মানে সবাই অংশগ্রহণ, যেটা পার্টিসিপেটরি ডেমোক্রেসি হয়, তাহলে এদের অনেকেই থাকবে না। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আর্মির আর কোনো পথ খোলা নেই ক্ষমতা নিজের হাতে নেওয়া ছাড়া। সেটা আজকের হবে কি কালকের হবে সেটা আগামী দিনই বলবে। কিন্তু বাংলাদেশে এখন যা পরিস্থিতি উদ্ভূত হয়ে আছে, ছাত্ররা বা যারা নতুন পার্টি যারা তৈরি করেছে তাদের যে আচরণ প্রকাশ পাচ্ছে, সেটা কিন্তু বাংলা স্বাধীন বাংলাদেশের গণতান্ত্রিক সংবিধানের প্রতি আনুগত্য নয়, দেশের সার্বভৌমত্বের প্রতি আনুগত্য নয়। বারবার পাকিস্তানকে তারা নিয়ে আসছেন। এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে আর্মি নিঃসন্দেহে অপরচুন মোমেন্ট অপেক্ষা করবেন। তাদের তারা যদি মনে করে নিজেরা একাই সক্ষম, তাহলে তারা সেটাই করবেন। তারা যদি মনে করেন কোনো বিদেশি শক্তির সাহায্য আছেন, কোন বিদেশি শক্তি সেটা তারাই জানবেন, তারা তার সঙ্গে কিভাবে তারা যোগাযোগ করবেন পরেই দেখবেন। কিন্তু এই মুহূর্তে আমার মনে হচ্ছে যেভাবে বাংলাদেশের উপদেষ্টা সরকার চালাচ্ছে, তাকে সরিয়ে আর নতুন কোন উপদেষ্টা বোধহয় বসানো যাবে না। এবং তারা যদি নির্বাচন ঠিক Yunus যদি নির্বাচন ঘোষণা করে দেন, তাহলে হয়তো একটা পরিত্রাণ হতে পারে, সেটা হবার সম্ভাবনা যেহেতু দেখা যাচ্ছে না। সুতরাং বাংলাদেশে সেনা অভ্যুত্থান বা সেনা নিজেদের হাতে ক্ষমতা, সেনাই তো ক্ষমতা দিয়েছে Yunus এর, এটাকে ক্ষমা আপনি যেটা গোড়া বললেন দিয়েছেন। সুতরাং সেনাই যদি মনে করতে পারে যে না, উপদেষ্টা বা সরকার সরিয়ে দেওয়া হলো, হ্যাঁ, সুতরাং এটা সেনা যে কোনো দিন বাংলাদেশের সংবিধানের তো খুব একটা মানে সংবিধানের যে সমস্ত কথা বলা হয় সেগুলো হ্যাঁ সেগুলো আমাদের দেশে যেভাবে বা অন্য দেশে মেনে চলা হয় ঠিক ধারা ধরে ধরে মানার ব্যাপারটা নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে আমার যেটা মনে হচ্ছে সেনার কাছে আর বিকল্প নেই। সেনা যদি কিছু হস্তক্ষেপ না করে সেনাকেই নিধিরাম সর্দার হয়তো মানুষ ভাবতে শুরু করবে, যেটা সেনার কাছে অসম্মানজনক এবং সেনার যে দেশ রক্ষার তার যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটাই মানুষের কাছে ছোট হয়ে যাবে। সেই জন্য সেনা সে কাজ করবে না, প্রফেশনালি কোয়ালিফাইড, এবং তারা আমার ধারণা যে কোনো দিন যে কোনো মুহূর্তে বাংলাদেশে সেনা অভ্যুত্থান আসছে।
কামরুলদা, আমি ঠিক এই জায়গা থেকে ধরুন আওয়ামী লীগকে একদিকে বলছে এরা লড়তে দেবে না, নিষিদ্ধ করতে হবে, উল্টো দিকে আমরা যেটা দেখি যে সমস্ত নিষিদ্ধ সংগঠন তেহরিকের মতো তারা মিছিল করছেন, তাদের আটকানোর কথা বলা হচ্ছে না, যাদের দু হাজার নয় সালে যাদের নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। এক অদ্ভুত পরিস্থিতি।
যে বাংলাদেশে সেনা শাসন, সেনা অভ্যুত্থান এগুলো সব পরিপূরক শব্দ, এর আগেও বাংলাদেশের জনগণ দেখেছে। কিন্তু এখন যে পরিস্থিতি হয়েছে যে অ্যানার্কি যেটা চলছে, সেই অ্যানার্কি থেকে উত্তরণটা কিভাবে? সেই অ্যানার্কি উত্তরণ যদি আমরা বিগত দিনে দেখি, একটি নির্বাচন, সেই নির্বাচনকে সকলের গ্রহণযোগ্য করার জন্য তো আওয়ামী লীগকে তো লাগবেই। আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজ তারা হয়তো নির্বাচন করতে পারবে না, কিন্তু প্রায় সরকারের জনগণের তো চল্লিশ ত্রিশ ভাগ তো মানুষ আওয়ামী লীগের সাথে সমর্থিত। ফলে আওয়ামী লীগের এই অংশকে নির্বাচন করতে দেব না বললেই তো হবে না। ফলে সেই জায়গায় তারা মনে করে ভয় একটাই, যদি আওয়ামী লীগ যদি কোনোভাবে নির্বাচন করে তাহলে তার চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাবে। তো আমার মনে হয় যে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য সেনাবাহিনী যা যা করার দরকার, ইতিপূর্বে ওয়ান ইলেভেনের পরে সেনা শাসিত যে সরকার হয়েছিল তারা নির্বাচন দিয়ে তারা চলে গেছে, তারা তো সেনা শাসন বসিয়ে রাখেনি। ফলে এখন আন্তর্জাতিক পরিস্থিতিতে অলরেডি আমরা দেখছি কি এখনো পর্যন্ত ভয়ের সংস্কৃতি আছে, এখনো পর্যন্ত চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়া হয়নি। তার অর্থটা কি? যে ভয় দিয়ে এই দেশে গণতন্ত্রকে আটকে দিতে চায়, আওয়ামী লীগের লোকদেরকে বেরোতে দিতে চায় না, সব আওয়ামী লীগের লোক তার অপরাধ করেনি। ফলে যেটা বাধ্য হয়ে বলুক, যেটা যেভাবে বলুক, যে প্রধান উপদেষ্টা যে কথাটি বলেছেন যে তাদের নির্বাচন করতে বাধা থাকবে না, ফলে আওয়ামী লীগের যে ফর্মেই হোক আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে, এই ক্ষেত্রে মনে হয় না যে তারা প্রতিকূল অবস্থা যতই চেষ্টা করুক, এবং তাদের ভিতরে চার চতুর্মুখী কিন্তু কোন্দল শুরু হয়ে গেছে। তারাই নিজেরা বলছে যে বলছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে যে বলছে বলছে এটা শিষ্টাচার বহির্ভূত বক্তব্য, শিষ্টাচার বর্জিত।
হ্যাঁ, সেনারা কি একজোট আছে?
সেনারা একদম
সেনাদের মধ্যে কি কোনো ভাগাভাগি আছে?
এখনো পর্যন্ত দৃশ্যমান হয়নি এবং সেনাবাহিনী তারা ইউনাইটেড ফর্মে প্রচুরভাবে তারা দেশের গণতন্ত্রের জন্যে ইতিমধ্যে বাড়িতে বাড়িতে যে তল্লাশিগুলো তারা হুটহাট করে করছিল সেগুলো বন্ধ করে দিয়েছে এবং যে কোনো দোকানপাট ক্ষেত্রে লুটপাট করার যে ছিল সেটা বন্ধ করে দিয়েছে, তারা করতে পারছে না। ফলে তাদের আয়ের এই সমস্ত চাঁদাবাজি উৎসগুলো বন্ধ হয়ে যাচ্ছে। ফলে আমার মনে হয় যে গণতন্ত্রের পথে সেনার যে শাসন বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার তো একটা বড় ক্ষমতা, সেই ম্যাজিস্ট্রেসি শাসনকে পরিপূরকভাবে ব্যবহার করে গণতন্ত্রের দিকে যাওয়ার যে তারা একটা ডেডলাইন দিয়েছে, সেই ডেডলাইনের দিকে যদি যায় তাহলে সেটিই হবে উত্তরণ। আর এই সমস্ত কবষ্ণ বালকরা যারা সবেমাত্র রাজনীতিতে ঢুকেছে, দেশের ইতিহাসকে বদলে দিতে চায়, তাদের বিরুদ্ধে কিন্তু জনগণের ভিতরে ইতিমধ্যেই ফুলে ফেপে তারা সামনে আসছে। এখন দ্বিমুখী অবস্থার, একদিকে পাকিস্তান, তারা পাকিস্তানের রীতিতে দেশ শাসন করতে চায়, আরেকদিকে মুক্তিযুদ্ধের আদর্শকে কেন্দ্র করে। তো মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে গিয়ে এই দেশ ওই পাকিস্তানের সেই তারা টিকে থাকবে, এটা এই দেশের জনগণ মেনে নেবে না। ফলে ওই অর্থে যদি সেনা শাসন আসে তো বাংলাদেশের জনগণ তাদেরকে সাধুবাদ জানাবে, কারণ বাংলাদেশের
রাজাদা, আপনার কাছে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কামরুলদা যেটা বলছেন যে সেনাকে সাধুবাদ জানাবে, কিন্তু অন্য একটা আশঙ্কাও কিন্তু আমার আছে। কারণ ইতিমধ্যেই দেখেছিলাম যে যেটা খবর শোনা যাচ্ছে, আইএসআই একটা ঘাঁটি করেছে, ওখানে পাকিস্তান আর্মির সঙ্গে রিলেশন বাড়ছে, সেখানে পাকিস্তানের একটা বলা যেতে পারে আগের থেকে অনেক বেশি জোর বেড়েছে। সেখানে সেনা কি আগের মতো করে এত সহজে পারবে, যেখানে আইএসআই ঘাঁটি বাড়াতে চায় বা ভারত বিরোধী একটা অবস্থান তৈরি, মঞ্চ তৈরি করতে চায়?
না দেখুন, মানে আইএসআই যতই ঘাঁটি করুক, যতই পয়সা সে নিয়ে আসুক, বাংলাদেশের আর্মির কাছে তো খুব একটা সহজ ব্যাপার নয় যে তারা যদি মনে করে এই আইএসআই এর ঘাঁটি শেষ করে দেবো, তারা পারবে। এবং তারা যদি মনে করে যে তাদের কাছে প্রচুর অস্ত্রশস্ত্র তারা নিয়ে এসেছে, বাংলাদেশ আর্মির পক্ষে ইন্টারভেনশন করা সম্ভব হবে না, তারা তো জানে কাকে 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 রিকোয়েস্ট করতে হবে, তারা জানে সেটা। সুতরাং ওই ভয় যে আর্মি বা আইএসআই সেখানে ঢুকে আছে, পাকিস্তান আর্মি তারা ঢুকে আছে, তারা নিজেদেরকে সামলাক বালুচ থেকে। বালুচরা যে জায়গায় আন্দোলনটাকে নিয়ে গেছে, হ্যাঁ, তালিবানদের সমর্থনেতে, সুতরাং বালুচ যে কদিন পাকিস্তানে থাকে সেটা দেখা।
না, তো যে কোনো সময় স্বাধীন স্বাধীন ঘোষণা করবে,
সুতরাং হ্যাঁ হ্যাঁ তা আমি দেখুন যে কোনো সময় তাহলে হয়েছে।
যে কোনো সময়।
এখনো চীনও চীনও তাদের যে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর ওই ওখান দিয়ে গাদ্দার গাদ্দার সিপোর্ট দিয়ে করেছে, তারাও ভয় পাচ্ছে, তারা সব আস্তে আস্তে সব ওদের, হ্যাঁ, বালুচি বালুচি যে জায়গা আছে, সুতরাং বালুচটা তো পাকিস্তান ছাড়াও আফগানিস্তান, ইরানের মধ্যে আছে।
না, চীনও ভয় পাচ্ছে। হ্যাঁ, তারা এখন রয়ের যুদ্ধের চেয়ে।
এখন আফগানিস্তানের বালুচরা পুরোপুরি পাকিস্তানের বালুচদের সমর্থন করছে, ইরানেরও একটা বড় অংশ সমর্থন করছে।
হুম
এই জায়গায় দাঁড়িয়ে আর বালুচ আলাদা থাকার জায়গা নেই। যাই হোক, সে প্রশ্ন তো অন্য, আমরা পরে আলোচনা সুযোগ পেলে সে আলোচনায় যেতে পারি।
হুম
এই মুহূর্তে যেটা যে যে তার নিজের দেশকেই সামলাতে পারছে না, পূর্ব পাকিস্তান, ইস্ট পাকিস্তান তো পাকিস্তানের অংশ ছিল, তাদেরকে তুমি স্নেহের বন্ধনে আটকাতে পারোনি, তাদের ভাষার উপর জোর করে তুমি অন্য ভাষা চাপিয়ে দিয়েছো, একটা উপনিবেশিক স্থাপন করার চেষ্টা করো, তারা আন্দোলন করে স্বাধীনতা সংগ্রাম করে বেরিয়ে গেছে, আবার তাদের তুমি কিছু মৌলবাদীদের সমর্থন সমর্থন জুটিয়ে আবার তুমি ফিরে আনবে, সেটা কামরুলদা বললেন, আমি সম্পূর্ণ একমত। বাংলাদেশে বোধহয় সেটা সম্ভব নয়, সেনাবাহিনীও সেটা বুঝতে পারছে, এবং সেনাবাহিনীর এখন সেনাবাহিনী এসেছে দাপট দেখানোর সময়, নাহলে এই ছেলেগুলো যা খুশি করার চেষ্টা করতে পারে, আর্মির ইজ্জত তারা নষ্ট করতে পারে, বাংলাদেশের মা মেয়েদের যেভাবে ইজ্জত নষ্ট হচ্ছে, এবং সেখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম যেখানে গেছে খুবই লজ্জার ব্যাপার। সংখ্যালঘুদের যেভাবে নিরাপত্তাহীনতা আসে তারা ভুগছেন, সে ভাবা যায় না। আমাকে যারা যোগাযোগ করেন তারা তো কান্নায় ভেঙে পড়েন প্রত্যেক দিন। তো যাই হোক, সে প্রশ্ন তো সমাধান আমরা আশা করব। আর্মি একমাত্র সবাই মনে করছে, যেহেতু শেখ হাসিনা সেখানে উৎখাত হয়েছেন, তাকে নির্বাচন ছাড়া ফিরিয়ে আনা সম্ভব নয়। সুতরাং শেখ Yunus এর সরকার সে ধরনের রিপ্রেজেন্টেটিভ ইলেকশন করবে না, সুতরাং আর্মিকেই আসা দরকার। এবং আর্মিও আমার ধারণা, যেহেতু এদের নিজস্ব কোনো অ্যাম্বিশন নেই, অ্যাম্বিশন থাকলে ওয়াকারুজ্জামান পাঁচই অগাস্টই প্রধানমন্ত্রী বা ইত্যাদি হতে পারতেন, তিনি হননি। তিনি আমার যেটা ধারণা, সেনা অভ্যুত্থানের পরেই পরেই মাস কয়েকের মধ্যেই নির্বাচন, এখন ল অ্যান্ড অর্ডার ফিরিয়ে এনে উনি কিন্তু নির্বাচন ঘোষণা করবেন, যেখানে যে দাঁড়াবে দাঁড়াতে পারে। সুতরাং এরকম একটা ব্যবস্থা হয়তো উনি করবেন। বাংলাদেশকে, আমার ধারণা, বাংলাদেশের সেনাই একমাত্র বাংলাদেশকে বাঁচাতে পারে। যে অরাজকতা অবস্থায় গেছে সেখান থেকে উদ্ধারের জায়গা খুবই মুশকিল।
সত্যি আমাদের আর সময় নেই, যত সময় এগোচ্ছে বাংলাদেশে কিন্তু অরাজকতা বাড়ছে এবং মোহাম্মদ Yunus এক প্রশাসক হিসাবে সম্পূর্ণ ব্যর্থ। উনি এই যারা এই নতুন দল, যেটা বলা যেতে পারে সরকারের সমর্থন নিয়েই তাদের পথ চলা শুরু করেছিল, তিনি এখন তাদের লাগাম দিতেই পারছেন না। এই অবস্থায় আর কতদিন? কারণ বাংলাদেশের যারা মুক্তমনা মানুষ, যারা গণতন্ত্রপ্রেমী মানুষ, তারা এর থেকে মুক্তি চায়। তারা যে বাংলাদেশকে দেখতে চায় সেটা একটা স্বাধীন বাংলাদেশ, যেখানে রোজ এই হানাহানি থাকবে না, যেখানে রোজ মহিলাদের ওপর আগ থাকবে না, যেখানে এই জঙ্গি গোষ্ঠী দাপিয়ে বেড়াবে না। কবে? চলুন আমরা সেদিকেই নজর রাখি এবং সেটা কি খুব শীঘ্র সেনা শাসনেই হবে। কামরুল্লাহ এবং রাজাদা, অসংখ্য ধন্যবাদ। আপনারাও দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।